বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Shahin Tutorial ফেসবুক পেজে স্বাগতম। আপনারা জানেন যে আগামীকাল দশই জুলাই দুই হাজার পঁচিশ দুপুর দুইটার পরে এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হবে। তো আমরা প্রতি বছর এই ফলাফল প্রকাশ করলে শিক্ষার্থীরা কিংবা অভিভাবকরা একটি হয়রানি মূলক থাকে এবং একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমরা থাকি যে আসলে এই ফলাফলটি কিভাবে দেখব, কিভাবে আমরা আমাদের ফলাফলটি পাবো। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি উপায়, অর্থাৎ কয়টি উপায়ে আপনারা এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল পেতে পারেন। তো প্রথম এই আপনারা এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল চারটি উপায়ে পাবেন পাবেন। তো প্রথম চারটি উপায় হচ্ছে, একটি হচ্ছে এস এম এস, এরপরের উপায়টি হচ্ছে অ্যাপস এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, ওয়েবসাইট দুটি, টোটাল চারটি উপায়ে আপনারা এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল দেখতে পাবেন। তো দুই এস এম এসটা কিভাবে দিবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এস এম এস এর ক্ষেত্রে আপনাদের যে কোনো মোবাইল অপশনে যাবেন, মোবাইলের মেসেজ অপশনে যাবেন, সেখানে এস এস সি এই কথাটা লিখবেন। এরপরে যে তীর চিহ্ন দেওয়া, এটা হচ্ছে আপনি স্পেস, স্পেস বাটনে চাপ দিবেন। স্পেস বাটনে চাপ দেওয়ার পরে ডি এস, এখানে হচ্ছে এটা বোর্ড, এটা হচ্ছে বোর্ড, প্রত্যেকটা বোর্ডের মানে প্রত্যেকটা বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, এটা হচ্ছে বোর্ড। প্রথমে এসএসসি কথাটা লিখবেন, এরপরে হচ্ছে বোর্ডের নাম, বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, আহ এরপরে রোল, যার যার পরীক্ষার যে অ্যাডমিট কার্ডে যে রোলটা আছে সে রোলটি দিবেন। দুই হাজার পঁচিশ লেখার পরে আবার স্পেস দিবেন, অর্থাৎ রোল লেখার পরে স্পেস, স্পেস দুই হাজার পঁচিশ, রোল বলতে যে কোনো একটা রোল আমরা দেখাচ্ছি একটু পরেই। দুই হাজার পঁচিশ লেখার পরে আপনাদের মোবাইল থেকে one six triple two one six triple two এই নাম্বারে সেন্ড করবেন যে কোনো সিম থেকে। তো এবার এই বোর্ডটার এখানে কি লিখবেন, বোর্ডের এখানে আপনারা ধরেন যদি ঢাকা বোর্ড হন সেক্ষেত্রে লিখবেন বোর্ডের প্রথম তিনটি অক্ষর ডি এইচ এ বড় হাতে, এবং এই এসএসসি কথাটা এটা বড় হাতে লিখবেন, এসএসসি ডি এইচ এ ঢাকা বোর্ডের নাম। এবার রোল, রোলটা আমরা যদি রোল লিখি, এই যে রোল কেটে দিলাম, এবার আমরা এই জায়গায় স্পেস, স্পেস পরে রোল যে কোনো একটা দিলাম one nine six nine one two এরকম আর কি, এটা হচ্ছে রোল। অর্থাৎ এসএসসি স্পেস ঢাকা ডিএইচএ, তারপরে রোল, এরপরে আবার স্পেস, এরপরে হচ্ছে দুই হাজার পঁচিশ, দেন আপনারা সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বার। আপনি যদি ঢাকা বোর্ড না হন, কুমিল্লা বোর্ড হন, সেক্ষেত্রে লিখবেন সি ও এম, কুমিল্লা বোর্ডের প্রথম তিন অক্ষর। যদি বরিশাল বোর্ড হন তাহলে বরিশাল বোর্ডের প্রথম তিন অক্ষর বি এ আর। এরপরে যদি রাজশাহী বোর্ড হন সেক্ষেত্রে আর এ জে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের প্রথম তিন তিন অক্ষর লিখবেন। এরপরে এটা হচ্ছে রুল আপনার এসএসসি বোর্ড রুল। এবার যদি মাদ্রাসা বোর্ড হন, যাদের যারা মাদ্রাসা বোর্ড তারা এম এ ডি, মাদ্রাসা বোর্ডের প্রথম তিন অক্ষর, বোর্ড নেম হচ্ছে এম এ এবং ডি। আপনারা আলাদাভাবে কুমিল্লা, ঢাকা এগুলো লেখার কোনো দরকার নেই, আপনাদের মাদ্রাসা বোর্ডের হচ্ছে এম এ ডি। যারা কারিগরি টেকনিক্যাল যারা আছেন তারা লিখবেন টি ই সি, টেকনিক্যাল বোর্ডের জন্য হচ্ছে টি ই সি, এই তিনটি অক্ষর হচ্ছে টেকনিক্যাল বোর্ডের জন্য। এটা হচ্ছে এস এম এস, অর্থাৎ এস এম এস এর সিস্টেমে আপনারা এইভাবে দিতে পারবেন। পরবর্তী আরেকটা আছে, সেটা হচ্ছে অ্যাপ সিস্টেম। অ্যাপস আপনারা যেহেতু আগামীকাল রেজাল্ট দিবে, আজকেই সবাই এই আপনাদের প্লে স্টোরে যে মোবাইলের প্রথমে ইন্টারনেট চালু করবেন, এরপর হচ্ছে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন মোবাইলে, সেখানে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ অ্যাপস লিখলেই অটোমেটিকলি অ্যাপসটা চলে আসবে। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ এই অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন আজকেই। এরপরে কালকে যখন রেজাল্ট দিব তখন আপনারা এই অ্যাপসের মাধ্যমে আলাদা আলাদাভাবে আপনারা দেখতে পাবেন। অ্যাপসের একটা সুবিধা আমি বলে রাখি, সেটা হচ্ছে ওয়েবসাইটে সারা বাংলাদেশের সবাই চেষ্টা করবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট নেওয়ার জন্য, এস এম এস এর মাধ্যমেও রেজাল্ট নেওয়ার জন্য, আর অ্যাপসও চেষ্টা করবে, তবে খুব কম লোক। এখন এই অ্যাপস অ্যাপসের মাধ্যমে আপনারা যখন যাবেন তখন অ্যাপসটা হচ্ছে যার যার আলাদা আলাদা একটা অ্যাকাউন্ট। এই আলাদা আলাদা অ্যাকাউন্ট হওয়ার কারণে এটা দ্রুত রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাপসের সুবিধা। এবার এস এম এস এর আরেকটা লক্ষ্য আমরা মানে যেটা আপনারা অনেকে করে, সেটা হচ্ছে রেজাল্ট প্রকাশের আগেই অনেকে এস এম এস দিয়ে ফেলে। আপনারা যখন রেজাল্ট প্রকাশ করবেন, রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে এরপরে চেষ্টা করবেন one six triple two number থেকে এস এম এস দেওয়ার। এর আগে যদি চেষ্টা করেন, অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে যদি আপনারা চেষ্টা আগে চেষ্টা করেন, সেক্ষেত্রে মোবাইল থেকে এস এম এস থেকে টাকা কেটে নিবে, বাট রেজাল্ট আসবে না। যখন এস এম এসটা রেজাল্ট প্রকাশ করবে তখন আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। ওয়েবসাইট ওয়েবসাইট হচ্ছে এখানে দুটি ওয়েবসাইট, একটা হচ্ছে W W W dot education boards results gov dot B D, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি মাধ্যমে আপনারা আলাদা আলাদা রেজাল্ট পেয়ে যাবেন। সেখানে আপনাদের প্রথমে এসএসসি অপশন, এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা প্রথমে এসএসসি ক্লিক করার পর আপনাদের এসএসসি অপশনে ক্লিক করবেন। এসএসসি, রোল, রেজিস্ট্রেশন এবং বোর্ড, এই তিনটা দিলে আপনাদের হয়তো কোনো ক্যাপস কাট এরকম মানে কোনো ওয়ার্ড আসতে পারে, সেটা দেওয়ার পরে আপনাদের ইন্ডিভিজুয়ালি রেজাল্ট চলে আসবে। অর্থাৎ প্রথমে এসএসসি সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে যার যার বোর্ড, এরপরে রোল, রেজিস্ট্রেশন নাম্বার। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot education E D U C A T I O N education B O A R D S boards result R E S U L T S results gov dot B D, এটা হচ্ছে এই ওয়েবসাইট। আরেকটি ওয়েবসাইট আছে এই যে এটা, সেখানে এটা আপনি লিখবেন আপনাদের গুগল অথবা ক্রোমে যে ইন্টারনেট চালু করার পরে মোবাইলে এটা আর এটা একই নিয়ম, W E B web based results publication system for education board, web based result publication system for education board. এই দুটি ওয়েবসাইট এবং এই অ্যাপস আর এস এম এস এর মাধ্যমে আপনারা আপনাদের ফলাফল পেয়ে যাবেন। আপনাদের জন্য আমাদের অগ্রিম শুভকামনা। আমরা আশা করি যারাই আপনারা পরীক্ষা দিয়েছেন প্রত্যেকে ভালোভাবে ফলাফল করেন, প্রত্যেকের সকলের মনের আশা পূর্ণ হোক এবং সকলের জন্য শুভকামনা রইল। আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের জানাবেন, আমরা কমেন্ট বক্সে কিভাবে করতে সেটা জানিয়ে দিব। আবার পুনরায় ভাবে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সকলের জন্য শুভকামনা, সকলের রেজাল্ট ভালো হোক, আমরা এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।